আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এক ক্লিকে আমাদের ছবিকে যে কোনো কিছুতে কনভার্ট করতে পারবো। ডান্সের ভিডিও বলেন বা ড্রোন শ্যুট বলেন, যে কোনোটাতে আমরা এক ক্লিকে কনভার্ট করতে পারবো। আমরা সর্বপ্রথম চলে যাব পিকচার অ্যাপে। এখানে গিয়ে আমাদের পছন্দের মতো যে কোনো জায়গার কোনো প্লেসের একটা পিক ডাউনলোড দিয়ে এখানে নিয়ে আসব। তারপর আমাদের যে ছবিটা দিয়ে আমরা কাজ করতে চাই সে ছবিটা এখানে দিয়ে অ্যাড করে দেব। এটা সুন্দরভাবে অ্যাড হয়ে গেলে ওইটাকে আমরা সেভ করে নেব। আমার মতো করে সুন্দর করে এখানে এই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে বসিয়ে দিবেন যে কোনো প্লেসে। তারপর ডান করে দিয়ে চলে যাব আমরা মেইন অ্যাপে, যে অ্যাপ দিয়ে কাজ করব সেই অ্যাপে চলে যাব। গ্রক, এই অ্যাপের নাম গ্রক, এইটা প্লে স্টোরে পাবেন আপনারা। তারপর ক্রিয়েটিভ জেনারেট ভিডিও যেটা আছে ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ভিডিওটা ওই যে ফটো যেটা ছিল ওইটা দিয়ে দিবেন। তারপর কিছু সময় নিবে আপনার ভিডিওটা ওই ডান্সে বলেন বা যে কোনো কিছুতে কনভার্ট করতে কিছু সময় নেবে, তারপর হয়ে যাবে। নিচে দেখতেছেন টাইপিং আছে না, টাইপিংয়ের মাঝে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। আমি ড্রোন লেখা দিছি, ড্রোন লেখার পর কিছু সময় নিবে, তারপর ওই ড্রোন শ্যুটের ভিডিওটা আমার করে দিয়েছে। ওই দেখেন খুব সুন্দর করে। তো ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন।